প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে ফেরাউনরা মৃত্যুর পর দেবতা হয়ে ওঠেন, তাই তাদের মৃতদেহ মমি করে এই বিশাল পিরামিডগুলোতে সংরক্ষণ করা হতো, যাতে তাদের আত্মা পরকালে অনন্ত জীবন লাভ করতে পারে। পিরামিড ছিল ফেরাউনদের পরকালে যাত্রার জন্য একটি প্রবেশপথ। গত পর্বে আপনাদের গিজার প্রধান তিনটি পিরামিড এবং গিজা চত্বর ঘুরিয়ে দেখিয়েছি। আজকের এই ব্লগে আমরা শুধু বাইরে দাঁড়িয়ে থেকেই সন্তুষ্ট হব না। আজ আমরা ঢুকব সেই রহস্যময় অন্ধকারাচ্ছন্ন ইতিহাস গন্দি পাথরের পেটের ভিতরে, সেই সংকীর্ণ খাড়া পথ যেখানে মাথা নিচু করে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি সময়ের সুড়ঙ্গ পথে যাত্রা শুরু করেছেন। পিরামিডের ভেতরের গুমোট গরম, নিস্তব্ধতা আর এক অবর্ণনীয় অনুভূতি। আপনার মনে হবে আপনি ইতিহাসের সবচেয়ে বড় একটা পাজলের ভেতর দাঁড়িয়ে আছেন। পিরামিডের প্রকাণ্ড করিডোর এবং তার স্থাপত্যিক সৌন্দর্য আপনাকে স্তম্ভিত করে দেবে। সুতরাং পুরো এপিসোডটি জুড়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের প্রথম গন্তব্য খুফুর পিরামিড। এর মূল প্রবেশপথটি উত্তর দিকে প্রায় ছাপ্পান্ন ফুট উচ্চতায় অবস্থিত। বর্তমানে পর্যটকেরা যে পথে প্রবেশ করেন তা আসলে নবম শতাব্দীতে খলিফা আল মামুন কর্তৃক নির্মিত একটি সিক্রেট টানেল, যা মূল প্রবেশদ্বার থেকে কিছুটা নিচে। প্রথমে পুরো পিরামিডের কাঠামো এক নজরে দেখে নিই। এর ভেতরে মূলত তিনটি মূল কক্ষ রয়েছে। প্রথমটি সাবটেরেনিয়ান চেম্বার। এটি পিরামিডের একদম নিচে মাটির গভীরে অবস্থিত। এরপরে রয়েছে কুইন্স চেম্বার, এটি পিরামিডের মাঝ বরাবর অবস্থিত। এরপর কিংস চেম্বার, এটি পিরামিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং উপরে অবস্থিত। এটি বায়ু প্রবাহ নালী, যা উত্তর এবং দক্ষিণ দিকে দুটি সরু নালী। এটি গ্র্যান্ড গ্যালারি। এটি একটি বিশাল উঁচু এবং ঢালু পথ যা কিংস চেম্বারের দিকে নিয়ে যায়। খুফুর পিরামিডে সবসময় ভিড় লেগেই থাকে। পর্যটকেরা লাইন ধরে দাঁড়িয়ে আছে পিরামিডের ভেতরে প্রবেশ করার জন্য। সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলাম।
প্রবেশ করলাম পিরামিডের ভিতরে, প্রায় সাড়ে চার হাজার বছর আগে ইতিহাসের একজন সাক্ষী হতে। সামনে একটু এগুতেই বামে চোখে পড়ল সাবটেরেনিয়ান চেম্বারের প্রবেশপথ। এটি পর্যটকদের জন্য বন্ধ থাকে। আমরা ঊর্ধ্বগামী করিডোর ধরে শরীর অর্ধেক নুয়ে ছুটে চললাম সম্মুখভাগে। ঊর্ধ্বগামী করিডোর প্রায় এক মিটার চওড়া এবং এক দশমিক দুই মিটার উঁচু, একদম সোজা খাড়া পথ। এটি পিরামিডের প্রবেশের সবচাইতে ভয়ঙ্কর এবং কষ্টদায়ক মুহূর্ত। একদিকে শরীর নুয়ে চলতে হয়, অপরদিকে প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হয়। সংকীর্ণ পথে ঠিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়াও অনেক কষ্টকর। অপর দিক থেকে কেউ আসলে তাকে সাইড দেওয়া কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। ঊর্ধ্বগামী করিডোরের দৈর্ঘ্য প্রায় উনচল্লিশ মিটার এবং একইভাবে ছাব্বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটি একটি খাড়া পথ। ঊর্ধ্বগামী করিডোরের শেষ অংশে কুইন্স চেম্বারের প্রবেশের সংকীর্ণ পথ অবস্থিত। এটিও পর্যটকদের জন্য বন্ধ থাকে। কুইন্স চেম্বারের পথ পার হয়ে একটু উঁচুতে উঠে প্রবেশ করলাম খুফুর পিরামিডের সবচাইতে আকর্ষণীয় এবং নান্দনিক পথ গ্র্যান্ড গ্যালারিতে। গ্র্যান্ড গ্যালারির দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ মিটার এবং এর উচ্চতা প্রায় আট দশমিক ছয় মিটার। এর উপরে ভল্ট সিলিং বিদ্যমান, অর্থাৎ পাথরগুলো ধাপে ধাপে ভিতরের দিকে সরে গিয়ে ছাদ তৈরি করেছে, যাতে এটি চাপ সহ্য করতে পারে। দেয়ালটি অত্যন্ত মসৃণ এবং নির্ভুলভাবে কাটা। দুই দিকের প্রকাণ্ড সরু চাপা দেয়াল ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুভূতি আসলেই অন্যরকম। বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, হযরতে মুসা আলাইহিস সালামের পূর্বে, এমনকি হযরতে ইউসুফ আলাইহিস সালামের পূর্বে তৈরি হয়েছিল এই খুফুর পিরামিড। মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন ছিল উনিশতম রাজবংশের এবং ইউসুফ আলাইহিস সালামের সময় ফেরাউন ছিল বারোতম রাজবংশের, আর খুফু ছিলেন চতুর্থ রাজবংশের ফেরাউন। হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের পূর্বে এবং হযরতে ইউসুফ আলাইহিস সালামের জন্মের পূর্বের স্থাপনার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ।
গ্র্যান্ড গ্যালারির শেষে একটি নিম্ন করিডোর পেরিয়ে প্রবেশ করলাম কিংস চেম্বারে, যেখানে ফেরাউন খুফুর মমি রয়েছে। বিশাল লাল গ্রানাইট পাথরের শবাধার, যা পিরামিড নির্মাণের সময় ভেতরে রাখা হয়েছিল বলে মনে করা হয়। প্রায় চার হাজার ছয়শো বছর আগে এখানেই ফেরাউন খুফুর মমিকৃত দেহ রাখা হয়েছিল। কিন্তু কিংস চেম্বার আবিষ্কৃত হবার পর খুফুর মমি এবং রত্নভাণ্ডার কিছুই পাওয়া যায়নি। আগেই মমিটি কেউ সরিয়ে ফেলেছে এবং রত্নভাণ্ডার সব চুরি হয়ে গিয়েছে। এখন কিংস চেম্বার থেকে বের হবার পালা। পুনরায় সেই গুমোট গরম গ্র্যান্ড গ্যালারির সৌন্দর্য দেখতে দেখতে সংকীর্ণ পথ, খাড়া পথ, খাড়া সিঁড়ি পার হয়ে শারীরিক চ্যালেঞ্জ অতিক্রম করে সামনের দিকে এগিয়ে চললাম এবং খুফুর পিরামিড থেকে বের হয়ে গেলাম। আমাদের দ্বিতীয় গন্তব্য খাফরের পিরামিড। প্রথমে খাফরের পিরামিডের কাঠামো এক নজরে দেখে নিই। এর দুটি প্রবেশপথ রয়েছে, একটি মাটির একদম নিচে এবং অন্যটি মাটি থেকে কিছুটা উঁচুতে। খাফরের পিরামিডের মূল প্রবেশপথ মাটির লেভেল থেকে প্রায় আটত্রিশ ফুট উঁচুতে অবস্থিত। আমরা মাটির নিচের দিকে প্রবেশকৃত পথ দিয়ে পিরামিডের ভিতরে প্রবেশ করলাম, যা সরাসরি নিম্নগামী করিডোরের দিকে নিয়ে যায়। পর্যটকদের জন্য বর্তমানে এটি ব্যবহৃত প্রধান প্রবেশপথ। পিরামিডের ভেতরে প্রবেশের প্রথমেই সেই সংকীর্ণ পথ, যা নিচের দিকে ধাবমান। খাফরের পিরামিডের অভ্যন্তরীণ বিন্যাস খুফুর পিরামিডের থেকে তুলনামূলকভাবে সরল ও কম জটিল। এতে প্রধানত দুইটি করিডোর ও একটি মাত্র বেডরুম বা সমাধি কক্ষ রয়েছে। সংকীর্ণ করিডোর পার হয়ে প্রবেশ করলাম মূল করিডোরে। এখানে একটি সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই চলাচল করতে পারে। মূল করিডোর পার হয়ে প্রবেশ করলাম খাফরের সমাধিকক্ষে।
একটি আয়তকার রুম। কক্ষের পশ্চিম দিকে একটি বিশাল গ্রানাইটের শবাধার রয়েছে, যা মাটির মধ্যে আধা ডুবিয়ে রাখা ছিল। এর ভিতরেই ফেরাউন খাফরের মমি ছিল বলে মনে করা হয়। এখানেও ফেরাউনের মমি পেলাম না, যা আঠারোশো আঠারো সালের পূর্বেই সরিয়ে ফেলা হয়েছে। খাফরের মমি দেখতে না পারার অতৃপ্ত হৃদয় নিয়ে পুনরায় পূর্বের পথ পার হয়ে বেরিয়ে পড়লাম খাফরের পিরামিডের ভেতর থেকে। আমাদের সর্বশেষ গন্তব্য মেনকাউরের পিরামিড। এটির মূল প্রবেশপথ উত্তর দিকে ভূগর্ভস্থ স্তর হতে চার মিটার উঁচুতে অবস্থিত। এটি তিনটি পিরামিডের মধ্যে সবচেয়ে ছোট হলেও এর ভেতরটা বেশ কারুকার্যময় এবং ভেতরের প্রবেশপথ অনেক জটিল। মেনকাউরে পিরামিডের প্রবেশের প্রথমেই রয়েছে একটি সংকীর্ণ প্রায় একত্রিশ মিটার দীর্ঘ খাড়া নিম্নগামী করিডোর। এটি একটি অসমাপ্ত, রুক্ষ, অমসৃণ ও অসম্পূর্ণ ভূগর্ভস্থ কক্ষে গিয়ে শেষ হয়েছে। ধারণা করা হয় এটি প্রথমে পরিকল্পিত সমাধিকক্ষ ছিল, পরে পরিকল্পনা পরিবর্তন করা হয়। নিম্নগামী করিডোর এবং অসম্পূর্ণ সমাধিকক্ষ পার হয়ে প্রবেশ করলাম ঊর্ধ্বগামী করিডোরে। ঊর্ধ্বগামী করিডোরটি নিম্নগামী করিডোর হতে কম সংকীর্ণ এবং এটি খুব বেশি খাড়া পথও নয়। এটিকে অতিক্রম করার সময় মোটামুটি সমতলই মনে হচ্ছিল। ঊর্ধ্বগামী করিডোর পেরিয়ে প্রবেশ করলাম এন্টি চেম্বার বা প্রস্তুতি কক্ষ, তারপর মূল সমাধি কক্ষ, যেটি নেমে গেছে নিচের দিকে। প্রস্তুতি কক্ষে একটি কাঠের কফিন রয়েছে। সম্ভবত পরবর্তী যুগের কোনো ফেরাউন পুনরায় এই পিরামিডটি ব্যবহার করেছিলেন। প্রবেশ করলাম মূল সমাধি কক্ষে। এ সমাধি কক্ষটি সুন্দর গ্রানাইট পাথর দিয়ে মোড়ানো, কিন্তু এখানে মেনকাউরের মমি তো দূরের কথা, শবাধারও পেলাম না। জানা যায় এখানে একটি সুন্দর কারুকাজ করা পাথরের শবাধার পাওয়া গিয়েছিল, কিন্তু যা দুর্ভাগ্যবশত আঠারোশো আটত্রিশ সালে ইংল্যান্ডে জাহাজে করে নেওয়ার সময় সমুদ্রে ডুবে গিয়েছিল।
এছাড়াও মূল সমাধিকক্ষের কাছেই দুটি ছোট কক্ষ দেখতে পেলাম, যার উদ্দেশ্য এখনো অস্পষ্ট। মেনকাউরের পিরামিডের ভেতরটা দেখে বের হয়ে যাচ্ছি আর মনে মনে চিন্তা করছি, প্রায় চার হাজার ছয়শো বছর আগে যে ফেরাউনরা অমরত্ব লাভের আশায় এত বড় স্থাপনা তাদের জন্য তৈরি করেছিল তা এখনো দৃশ্যমান রয়েছে, কিন্তু তারা অমরত্ব লাভ করতে পারেনি। এমনকি তাদের মমিকৃত দেহ চুরি হয়ে গেছে। আসলে এই পৃথিবীতে মানুষের তৈরি অনেক স্থাপনায় রয়ে যাবে, কিন্তু মানুষই এক সময় এই পৃথিবীর মায়া ছেড়ে স্রষ্টার কাছে চলে যাবে। মৃত্যু প্রত্যেকটি মানুষকেই গ্রাস করবে, তা সে যতই শক্তিশালী হোক না কেন। আমি চেষ্টা করেছি রহস্য ঘেরা গিজার পিরামিডের ভেতরের প্রত্যেকটি অংশ পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদের মাঝে তুলে ধরতে এবং বর্ণনা করতে। ভিডিওটি ভালো লাগলে আমি নিজেকে সার্থক মনে করব। সামনে মিশরের আরও রহস্য উদ্ঘাটনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।